আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খাদ্য অধিদপ্তরের সহকারী যেই পরীক্ষাগুলো, সেই পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হতে পারে, এই বিষয়টা নিয়ে আজকে একটা ক্লিয়ার একটা আইডিয়া আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সকলে জানেন যে এই খাদ্য অধিদপ্তরের যে রিসার্কুলার হয়েছিল, সার্কুলার দিয়েছিল কিন্তু তেইশ সালের শেষের দিকে, এবং এটা কিন্তু যদি আন্দোলন না হতো তাহলে কিন্তু ওনারা জানিয়েছেন যে এই পরীক্ষাটা তারা এ চব্বিশ সালের মাঝামাঝিতে বা চব্বিশ সালের শেষের দিকে নেওয়াটা চিন্তা ভাবনা করছিলেন। কিন্তু আন্দোলন পরবর্তী সময়ে দেখা গেল যে বিভিন্ন ধরনের আইন সংশোধন করা লাগলো, বিশেষ করে কোটা পদ্ধতিটা বাতিল হলো এবং বয়স বৃদ্ধি করা হলো, বিধায় তারা সার্কুলার দিয়েছে। সার্কুলারের কার্যক্রম শেষ। এখন তিনারা যে কাজটা করেছেন সেটা হচ্ছে দরপত্র আহ্বান করেছেন, বিভিন্ন যে কোনো একটা কোম্পানিকে বা ঠিকাদারি প্রতিষ্ঠানকে তারা দায়িত্ব দিবে এবং সেটারও প্রসেস শেষ। তো এখন কথা হচ্ছে তাই যেহেতু মোটামুটি কার্যক্রম চলমান আছে, তাহলে পরীক্ষা কটা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে? তো আপনারা সকলে জানেন যে কোনো একটা অধিদপ্তরের পরীক্ষা মূলত শুরু হয় নিচ নিচের পদ থেকে আস্তে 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 শুরু হয় এবং টোটাল সমস্ত পদের পরীক্ষা হতে হতে মিনিমাম দুই মাস তিন মাস লাগে। তো খাদ্য অধিদপ্তরের যেই পরীক্ষাটা, এটা কিন্তু শেষের দিকের যেই পোস্টগুলো আছে সেগুলো আগে হবে এবং পরবর্তীতে একদম উপরের লেভেলে বিশেষ করে সহকারী উপখাদ্য পরিদর্শক এবং উপখাদ্য পরিদর্শক পরীক্ষা মূলত এই বছরের শেষের দিকে চলে যাবে। মূল কথা হচ্ছে এই সার্কুলার, এই যে দুটো সবচেয়ে হাই ডিমান্ডেবল যে পোস্ট দুটো, এই দুটো সার্কুলারের পরীক্ষা মূলত চলে যাবে হচ্ছে একদম এই বছরের শেষের দিকে। তো সেভাবে আপনারা পড়াশোনা করেন। তো এটা আপডেট দেওয়ার জন্য মূলত আজকের ভিডিও। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।